আপনার মূল টার্গেট কি? আপনি কি রোমানিয়াতে থাকবেন, নাকি রোমানিয়াকে ট্রানজ্যাকশন হিসেব করে আপনি খুব সহজেই ইতালি ফ্রান্সে যাওয়ার উদ্দেশ্যে রোমানিয়াতে আসবেন ১২ লাখ টাকা খরচ করে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। সেটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে সবাই জানেন যারা রোমানিয়ায় আসতে চান যে রোমানিয়া বর্তমানে সেনজেন হয়ে গেছে এবং রোমানিয়া আগে যেরকম আসতে গেলে অল্প টাকায় আসা যেত, এখন কিন্তু আর সেই অল্প টাকায় আসা যায় না। তো রোমানিয়া যেহেতু সেনজেন হয়ে গেছে, তো সেনজেনের যে দেশগুলো আছে সেই দেশগুলোতে যেতে গেলে যেরকম অ্যামাউন্ট প্রয়োজন হয় ঠিক তেমন অ্যামাউন্ট কিন্তু এখন এজেন্সিরা বা দালালরা কিন্তু নিয়ে নিচ্ছে আপনার কাছ থেকে। তো এখন বর্তমানে রোমানিয়াতে আসতে গেলে আপনার মিনিমাম ১২ থেকে ১৩ লাখ টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে বা হবে। মানে সর্বনিম্নে আপনার ১১ লাখ টাকা এজেন্সিকে দিতে হবে এবং আপনার ইন্ডিয়ান যে খরচ আছে, ইন্ডিয়ান ভিসা আছে, এগুলো আপনার করতে হবে। তো এখন বিষয় হচ্ছে বা এখন কথা হচ্ছে যে আপনি যে রোমানিয়াতে ১২ লাখ টাকা খরচ করে আসবেন, তো রোমানিয়াতে আসলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন? আপনি কি রোমানিয়া যেহেতু সেনজেন দেশ হয়ে গেছে, সেনজেনের মতন আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, তো আদার্স যে দেশগুলো আছে Italy, France, Portugal, Germany, Denmark, Austria, Hungary, Greece, যে দেশগুলো আছে আপনার ২৯টা যে ২৮টা যে দেশ আছে সেনজেন ভুক্ত, সেই সব দেশে যেরকম আপনার সুযোগ সুবিধা বা যেরকম টাকা ইনকাম করা যাবে বা যেরকম ফ্যাসিলিটি পাওয়া যাবে, আপনি কি ঠিক তেমনই এই রোমানিয়াতে এতগুলো টাকা খরচ করে ১২ লাখ টাকা খরচ করে এসে সেই সুযোগ সুবিধা পাবেন এবং আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয় নিয়ে আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই এখন ১২ লাখ টাকা খরচ করে রোমানিয়াতে আসাটা কেমন হবে। তো সেই বিষয় নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো কথা বাড়াবো না, চলুন আজকে মূল টপিকে চলে যাই। তো সর্বোপরি প্রথম যে বিষয়টা সেটি হচ্ছে রোমানিয়াতে কিন্তু এই যে আপনার ২০২৩ সালের মানে যখন ঘোষণা হলো যে সেনজেন হইছে বা সেনজেন হয়ে যাবে, তার আগ পর্যন্ত কিন্তু রোমানিয়াতে আসতে ৭ লাখ, ৭.৫ লাখ বা সর্বোচ্চ ৮ লাখ টাকা এজেন্সিরা নিয়ে থাকতো বা নিত। তো সেই ক্ষেত্রে রোমানিয়া যখন সেনজেন ঘোষণা হয়ে গেল তখন থেকে এজেন্সিরা তাদের অ্যামাউন্ট বাড়ানো শুরু করলো এবং যখন থেকে আপনার মার্চের 1 তারিখ থেকে রোমানিয়া সেনজেন ঘোষণা হয়ে গেল, তারপর থেকে কিন্তু তারা পুরো দমে আপনার সার্কুলার দিয়ে দিল যে এখন থেকে রোমানিয়া যাইতে গেলে 12 লাখ টাকা খরচ হবে। তো আসলে রোমানিয়া আসতে আপনার যে 12 লাখ টাকা খরচ হবে এটা তো ঠিক আছে, বুঝলাম। রোমানিয়া সেনজেন হয়েছে, নতুন নিয়ম হয়েছে, অনেক তারা ইস্যু দেখাবে, সেই ইস্যুতে আপনার টাকাগুলো দিতে হবে। তো এখন বর্তমানে আপনি যে 12 লাখ টাকা খরচ করে রোমানিয়াতে আসবেন, আপনি রোমানিয়াতে আসার পরে কি বেতন কত পাচ্ছেন এটা তো আগে আপনার ফোকাস করতে হবে। কারণ ভাই আপনি 12 লাখ টাকা দেশ থেকে খরচ করে একটা দেশে আসবেন, এই দেশে আসে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন বা আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, আপনার ফার্স্ট লোক থাকবে সেটা। কারণ আপনার যদি এখানে এসে বেতন নর্মাল হয় এবং সুযোগ সুবিধা নর্মাল হয়, তাহলে তো আপনার এতগুলো টাকা খরচ করে এখানে আসা বিধা। তো এইখানে আছে দুইটা চ্যাপ্টার, একটা হচ্ছে আপনি কি রোমানিয়াকে ট্রানজেকশন হিসেব করে ট্রানজেকশন ব্যবহার করে আপনি কি ইতালি, ফ্রান্সে বা আপনার অন্য যদি কোনো ইউরোপ, সেন্ট্রাল ইউরোপে যদি কোনো কান্ট্রিতে যাওয়ার টার্গেট থাকে সেটা, তাহলে আমি প্রথম বলবো যে হ্যাঁ, তাহলে আপনি 12 লাখ হোক 13 লাখ হোক আপনি খরচ করে রোমানিয়াতে চলে আসেন। রোমানিয়াতে আসার পরে আপনি যে কোম্পানিতে কাজ করবেন না কেন, সেখানে থাকার পরে আপনাকে 1.5 থেকে 2 মাসের ভিতরে আপনাকে টিআরসির সম্পূর্ণ কমপ্লিট করে দিবে, আপনাকে টিআরসি করে দিবে। তো আপনি যখন টিআরসি হাতে পাবেন, হাতে পাওয়ার পরের দিনেই কিন্তু আপনি খুব সহজে ভিসা ছাড়া অনলি শুধুমাত্র টিকিট কাটবেন, দেন প্লেন উঠে চলে যাবেন আপনার যে গন্তব্য স্থান সেখানে। তো সেটা হচ্ছে অনেকেই ইতালিতে যাওয়ার স্বপ্ন দেখেন, অনেকে ফ্রান্সে যাওয়ার স্বপ্ন দেখেন, অনেকে ডেনমার্কে যাওয়ার স্বপ্ন দেখেন, অনেকে আয়ারল্যান্ডে যাওয়ার চিন্তা ভাবনা করেন, অনেকে অনেক জায়গায় চিন্তা ভাবনা থাকে বা অনেকে অনেক জায়গায় আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ফ্যামিলির লোকজন থাকে, তাদের কাছে যাওয়ার ইচ্ছা থাকে আপনাদের। তো এখন কথা হচ্ছে আপনাদের যদি মূল টার্গেট থাকে রোমানিয়া বাদে আদার্স ইউরোপ সাইডের ইউরোপ যে কোনো একটা দেশের, তাহলে আপনারা 12 লাখ টাকা 13 লাখ টাকা খরচ হোক সমস্যা না, আপনারা চলে আসেন। রোমানিয়া আসার পরে আপনারা কিন্তু সেইখানে চলে যেতে পারবেন। তো এটি হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে না, আপনি রোমানিয়া সেনজেন হয়েছে, এখন রোমানিয়াতে আসবেন, রোমানিয়াতে আপনি স্টে করবেন, রোমানিয়াতে কাজ করবেন, সুযোগ সুবিধা নেবেন, দেন টিআরসি নিবেন, পিআরসিও নিবেন এবং পাসপোর্টের অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করতেছেন, দেন তারপরে আদার্স চিন্তা ভাবনা, ফ্যামিলি আনবেন, ব্যবসা করবেন, সেই হিসেব। তাহলে বলবো যে আপনি রোমানিয়াতে 95% 95% হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানির আন্ডারে চলে বা সাপ্লাই কোম্পানি লোক দিয়ে থাকে। এখানে ডিরেক্টলি কোম্পানি আপনার কখনোই তারা লোক নিতে চায় না সরাসরি, শুধুমাত্র কনস্ট্রাকশন সাইডের কিছু লোক তারা নেয়, আর আদার্স আরেকটা গার্মেন্টসের সেই সাইডে কিছু তারা লোক নেয় বা হাতে গোনা দু একটা চ্যাপ্টারে তারা হয়তো বা লোক নেয়। কিন্তু যে কোম্পানিগুলো আছে বা ফুড ডেলিভারি আছে বা আদার যেগুলো আছে, এতে আপনার কখনোই কিন্তু এই ডিরেক্টলি কোম্পানি আপনাকে নিবে না, আপনাকে সাপ্লাইয়ের মাধ্যমেই নিবে। কারণ এখানে অনেক ঝামেলা আছে, আমি মানে গত ভিডিওতে অনেক ভিডিওতে বলছি। তো সেই ক্ষেত্রে আপনি যে 12 লাখ টাকা বা 13 লাখ টাকা খরচ করে বর্তমানে রোমানিয়াতে আসবেন, আসার পর আপনি বেতন কত পাবেন? তো যেহেতু আপনি সাপ্লাই কোম্পানির মাধ্যমে কাজ করতে হবে বা সাপ্লাই কোম্পানির আন্ডারে কাজ করবেন, সেহেতু আপনার বেতন কিন্তু সর্বোচ্চ 50 থেকে 60 সর্বোচ্চ আপনি বেতন নিতে পারবেন, এর বেশি পাবেন না। মানে সর্বোচ্চ 50 থেকে 60 এর বেশি বেতন আপনি নিতে পারবেন না। আর যদি এর উপরে বেতন আপনার নিতে হয় তাহলে আপনার ওভারটাইম করতে হবে, পার ডে প্রত্যেক দিন 12 ঘন্টা ডিউটি করতে হবে এবং সপ্তাহে যে 2 দিন ছুটি শনিবার রবিবার, সেখানে মিনিমাম আপনার শনিবারে ওভারটাইম করতে হবে। তাহলে আপনি দেখা গেল 80-90 হাজার টাকার মতন একটা অ্যামাউন্ট আনতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনি 12 ঘন্টা করবেন না, আপনি পার ডে 8 ঘন্টা করবেন এবং সপ্তাহে যে আপনার শনিবারে বন্ধ থাকে সেই শনিবারে যদি আপনি কাজ করেন তাহলে 70,000 টাকা আপনি আর্নিং করতে পারবেন রোমানিয়াতে আপনার, কারণ আপনাকে দিয়ে তারা ব্যবসা করে, সাপ্লাই আপনাকে দিয়ে তারা ব্যবসা করবে। তো এখন আপনি যখন আসবেন আপনাকে তারা এক কোম্পানি থেকে বেচবে, কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে আপনার দেখায় তারা টাকা নেবে, নিয়ে যেই টাকায় নিক না কেন আপনার স্যালারি হবে ওই সাপ্লাই কোম্পানিতে পুরনো 5 বছর আগেও যেই লোক কাজ করছে তার যে বেতন থাকবে, আপনি আজকে আসছেন আপনারও সেম একই বেতন থাকবে, এখানে বেতন আপনার কখনো কখনো বাড়বে না। তো আপনার সর্বোচ্চ 50 থেকে 60 হাজার টাকা বেতন হবে রোমানিয়াতে এখন আপনি আসলে। আর সুযোগ সুবিধা হচ্ছে আপনার মনে করেন যে ওই থাকা খাওয়া, আপনার যে কোম্পানিতে যাওয়া আসা সবকিছু আপনার মধ্যে থেকে কাটবে এবং প্রতি মাসে সরকারকে যে ট্যাক্স দিতে হয় সেটা আপনার মধ্যে থেকে কাটবে। এটা হচ্ছে আপনার সুযোগ সুবিধা পাবেন। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাই আমি যখন টিআরসি পাবো তখন আপনি কাজ চেঞ্জ করতে পারবো কিনা। হ্যাঁ, আপনি কাজ চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেই ক্ষেত্রে আপনার কোম্পানি থেকে এনওসি নিতে হবে, নিয়ে দেন তারপরে আপনার আদার্স অন্য একটা কোম্পানির সাথে যোগাযোগ করে বা কোনো বাঙালি বা কোনো লোকের ধরে কিছু টাকা পয়সা দিয়ে খরচ করে তারপর আপনার রেস্টুরেন্টের কাজে বা আদার্স কোনো কাজে আপনি ঢুকতে পারেন, সেটা আলাদা হিসেব। কিন্তু আপনাকে যে এনওসি দিবে, এই এনওসি তারা কিন্তু যদি আপনাকে খারাপ রিপোর্ট লিখে দেয় তাহলে কিন্তু আপনি অন্য কোনো কোম্পানিতে গেলে তারা আপনাকে নিতে চাবে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে বর্তমানে রোমানিয়াতে 12 লাখ টাকা খরচ করে আসা কেমন হবে এটা আপনারাই চিন্তা ভাবনা করবেন, আপনারাই সিদ্ধান্ত নেবেন। তো 7 লাখ টাকা 8 লাখ টাকা যখন লাগছে তখন হিসাব ছিল আলাদা, তখন আপনার মনে করেন যে 50,000 টাকা বেতন হইলেও মিনিমাম 1-1.5 বছরের মধ্যে টাকাগুলো উসুল করা যাইতো। কিন্তু এখন আপনি 12 লাখ 13 লাখ টাকা খরচ করে আসলে আপনার 2 থেকে 2.5 বছর সময় লাগবে আপনার এই টাকাটা উঠাইতে। আর এই টাকা যদি আপনার 2 থেকে 2.5 বছর সময় লাগে টাকাই উঠাইতে, তাহলে আপনি কবে আপনার স্বপ্ন পূরণ করবেন এবং কবে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। তো এটা হচ্ছে মূল বিষয় যে ভাই রোমানিয়া সেনজেন হয়েছে বলে লাফালাফি করলাম, এটা না। রোমানিয়ার যে সেনজেন বা রোমানিয়ার যে কার্যক্রম বা সেনজেনের যে কার্যক্রম, এটা শুরু হতে আরো বিগত 2, 4, 5, 10 বছর লেগে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাদের যদি মূল টার্গেট থাকে আদার্স ইউরোপের অন্য কান্ট্রি, তাহলে আপনারা 13 লাখ 15 লাখ খরচ করে আসলে কোনো সমস্যা নেই, কারণ আপনাদের টার্গেট অন্য কোথাও। আর যদি আপনার রোমানিয়ায় থাকার ইচ্ছা থাকে বা রোমানিয়ার টার্গেট থাকে, তাহলে আমি আপনাকে বলবো যে সময় আছে, ভেবে চিনতে আসার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য সব থেকে বেশি ভালো হবে। তো এটাই হচ্ছে মূল বিষয়, কারণ আপনি ডিরেক্টলি কোম্পানিতে যদি কাজ করতে পারতেন, আপনার মান্থলি 1 লাখ টাকার উপরে আপনার ইনকাম হতো এবং থাকা খাওয়া সবকিছু কোম্পানি বহন করতো, প্লাস আপনার সব ধরনের সুযোগ সুবিধা, ছুটি, বন্ধের বোনাস ভাতা সবকিছু আপনি পাইতেন, আপনার একটা ভালো অ্যামাউন্ট আসতো। কিন্তু যেহেতু আপনি সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসতেছেন, আপনার এই বেতন ভাতা বোনাস এগুলো তো পাবেনই না, এবং আপনি কাজ না করলে আপনি টাকা পাবেন না, এবং আপনি যে কাজটা করবেন তার থেকে তারা অর্ধেক কেটে নিবে। তো এই জন্য সময় থাকতে থাকতে ভেবে চিন্তে আসবেন, আপনাদের জন্য ভালো হবে। তো এই ছিল আজকের বিষয় যে 12 লাখ টাকা 13 লাখ টাকা খরচ করে বর্তমানে রোমানিয়া আসা কেমন হবে। তো সিদ্ধান্ত আপনাদের, বিবেচনা আপনাদের। তো আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম, আমি রোমানিয়াতে আছি, আমি আপনাদেরকে জাস্ট ধারণা দিলাম। তো এটা হচ্ছে মূল বিষয়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।